বুকুর মধ্যে দিয়া কইলা, "রে দয়াল, আমার বাজিরে এই জমানার ওলি আল্লাহ তুমি বানাইয়া দেও।" মার দোয়া আল্লাহ কবুল করিয়া লইল, সেই জমানার ওলি আল্লাহ বনিয়া গেলা। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে মা বাবার দোয়া লনেওয়ালা বনিয়া যাও। এই দুনিয়ার জমিনর মধ্যে, বাইরের দুনিয়ার জমিনর মধ্যে আপেল নেও, আঙ্গুর নেও, বানানা নেও, আপনার মাছ মাংস নেও, মা বাবারে আগে নিয়া খাবাও। মার প্লেটো মাছ তুলিয়া দেও, বাবার প্লেটো মাছ তুলিয়া দেও, বাবার মুখো তুলিয়া ফল তুলিয়া যদি খাবাও, তোমার বাবায় তোমার মুখ বায় চাইয়া যদি একবার মুস্কুরিয়ানি দেয়, তোমার মায় তোমার মুখ বায় চাইয়া একবার মুস্কুরিয়ানি দিলাইন, আল্লাহর রসুলে ফরমাইন, এক মকবুল হজর সওয়াব তোমার আমার অর্জন করি লইলাম। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবা গিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ দুইজন মুরব্বি অবস্থায় আমার বাড়ির মধ্যে আছইন, আমার মনে চার আমি জিহাদর ময়দানো যাইতাম।" সোনার নবীজি ডাক দিয়া কইলেন, "সাহাবা, জিহাদর ময়দানো যাওয়ার কোনো দরকার নাই, তুমি তোমার মা বাবার গিয়া খেদমত করনেওয়ালা বনিয়া যাও।" সুবহানাল্লাহ। ও মুসলমান, এই দুনিয়ার জমিনর মধ্যে মা বাবার দোয়া যদি পাইলাও, দুনিয়ার জমিনো সম্মান বাড়ি যাইব, ইজ্জত বাড়ি যাইব, দুনিয়ার জমিনো অটল সম্পত্তির মালিক তুমি বনিয়া যাইবায়, আখিরাতর জমিনো জান্নাতর মালিক বনিয়া যাইবায়। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে মাওলারে ডাক দিয়া কইলা, "রে দয়াল, জান্নাতর মধ্যে আমার বন্ধু, আমার রফিকে অইবো রে দয়াল।" আমার মাওলায় ডাক দিয়া কইলা, "রে মুসা, তোমার বন্ধু, তোমার রফিক আপনার কসাই এক বেটা, মাংস বেচনেওয়ালা এক বেটা বনিয়া যাইব।" হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "রে দয়াল, এই বেটারে আমি দুনিয়াত থাকা অবস্থায় আমি দেখিলাইতাম।" ওই সময় এখানো বাইরে আপনার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে ডাক দিয়া কইলা, "রে ও মুসা, অমুক বাজারর মধ্যে যাও।" অমুক বাজারর মধ্যে গেলা, গিয়া দেখলা বেটায় মাংস বেচের, বারান্দাত বওয়াত রইলা। মাংস বেচা শেষ অইলো, এক টুকরা মাংস বেগর মধ্যে লইয়া আল্লাহর বান্দায় যখন রওনা দিতা, মুসায় ডাক দিয়া কইলা, "ভাই, আমি একজন মুসাফির, তোমার বাড়ির মধ্যে যদি মেহমান হিসাবে তুমি আমারে নিতায়, তাহলে তোমার বাড়ি খানো গেলাম অনে।" আল্লাহর বান্দায় কইলা, "ঠিক আছে।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে সঙ্গে লইয়া বাড়ির মধ্যে গেলা, মাংসর টুকরা ছোট ছোট করি বানাইলা, আপনার রুটি বানাইলা, এইগুলা বানাইয়া সুন্দর করিয়া একটা বিছনাত থাকিয়া সুন্দর একটা প্যাকেটিং বাইরে করলা। আল্লাহর বান্দায় ফাঁকিয়ে যারা তার বাচ্চার মুখো তুলিয়া খাবায়, এইভাবে আপনার মুরব্বী এক বেটিরে খাবাইলা। আল্লাহর বন্দে দু হাত তুলিয়া দোয়া করলা। মুসায় সব দেখতরা, নমাজ যখন আল্লাহর বান্দায় আবার প্যাকেটিং করিয়া বিছনার মধ্যে থইলা, মুসায় ডাক দিয়া কইলা, "রে বেটা, ওই মুরব্বি বেটি কে?" বলে, "এই বেটি অইলা আমার মা।" বলে, "তুমার মায় কিতা দোয়া করলা?" বলে, "আমার মায় দোয়া করছইন রে দয়াল, আমার ছেলেরে তুমি কাইল মুসার বন্ধু বানাইয়া জন্নতো ঘুরাইও রে দয়াল।" হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কইলা, "ও বেটা, আমি অইলাম মুসা, আমার আল্লায় জানাইয়া দিছইন জন্নতর মধ্যে তুমি আমার বন্ধু বনতায়।" কউক্কা সুবহানাল্লাহ। মার দোয়া বাবার দোয়া আল্লাহর কাছে কবুল। এর কারণে মার দোয়া বাবার দোয়া লনেওয়ালা বনি যাইতাম সবে কই ইনশাআল্লাহ। আল্লায় কইতরা, "إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما।" তুমি তারে মুরব্বি অবস্থায় মা বাপ দুজনরে কিবা তো একজনরে পাইছো, তারার সামনে গিয়া চুল জাকড়া দিয়া, বড় বড় চোখ বানাইয়া, ধমকি মারিয়া কথা কইও না। যে কথাটা কইলে তুমার মার মনো আঘাত লাগি যায়, বাবার মনো আঘাত লাগি যায়। বাবায় আহ শব্দটা কইলাইন, মায় আহ শব্দটা কইলাইন। মার মনো যদি কষ্ট দিলাও, বাবার মনো যদি কষ্ট দিলাও, আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "রাদিয়ার রাব্বি ওয়া রাদিয়াল ওয়ালিদ।" যার উপরে যার মা বাপ বেজার অই যাইবা, যার উপরে যার মা বাপ রাজি থাকবা, আমার আল্লাহ তার উপরে রাজি থাকি যাইন রে ভাই। ওয়া সাখিতির রাব্বি ওয়া সাখিতিল ওয়ালিদ। মা বাপ যার উপরে বেজার অই যাইবা, আপনার তার উপরে আমার আল্লাহ বেজার অই যাইন। কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, মা বাবারে বেজার করিয়া যদি মক্কা মদিনার ইমাম বনি যাও, এই দুনিয়ার জমিনো তাহাজ্জুদ গুজার অই যাও, পাঁচ ওয়াক্তর নমাজি বনি যাও, যত ইবাদত গুলা করো, আমার আল্লায় কয়, "বান্দা, আমি তুমার কুনু ইবাদত গছিতাম না।" ও মুসলমান, আইজ দুনিয়ার জমিনর মধ্যে আমার মার বায় চাইয়া কটু কথা কই, বাবার বায় চাইয়া কটু কথা কই, আছে নি না নাই? আছে নি না নাই? ও মুসলমান, খেয়াল করিলাও, যে মায় 10 মাস 10 দিন তুমারে গর্ভধারণ করলা, যে সময় মা খাওয়ার মধ্যে বইলা রে ভাই, ওই সময় মার কলিজার মধ্যে লাথি মারলায়, মার বেদনায় ধরলো, মা খাওয়ার থাকি উঠিয়া ঘরর কোনাত গিয়া বইলা, আবার ফিরিয়া আইয়া খাওয়াত বইলা, আবার লাথি মারলা, আবার উঠিয়া গেলা। এইভাবে 10 মাস 10 দিন তুমারে গর্ভধারণ করলা। অনো একজন ভাই আছো নি, বলে, তুমার পেটো এখান ইট বান্ধিয়া দেওয়া অইবো, 1 মাস ঘুরিতায়? কুনু বেটার সাহস আছে নি? পারবায়নি 1 মাস ঘুরিতে পেটো পাত্ত আপনার ইট বান্ধিয়া? পারতায় নায়। তে আমরা যদি 1 মাস ইট ইখান বান্ধিয়া যদি ঘুরতাম পারি না রে ভাই, ও মায়ে 10 মাস 10 দিন তুমার আমারে গর্ভধারণ করিয়া ঘুরিলা। ও মুসলমান, যে সময় খানো প্রসব করলা, ওই সময় খানো মা বেহুশ অইয়া জমিনর মধ্যে পড়লা রে ভাই। মায়ের রক্ত নদী নালা বাইয়া গেল। মার গর্ভ থাকি যখন আমি সন্তান জন্ম নিলাম, মা বেহুশ অবস্থায় হুশ যখন আইলো, আমায় ছেলে আমায় মেয়েরে যখন নিয়া আমার মার কুলর মধ্যে দিলা, মায় দুগালে চুমা দিয়া কইন, "বাবা, আমার সারা দিয়া সারা দুখ উসল অই গেছে।" কউক্কা সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আইজ সেই মার বায় চাইয়া আপনে ধমকি মারিয়া কথা কও, যে বাবায় সারাদিন টাটা নদীর মাঝে কাম করিয়া কাম আপনার, সারাদিন আল্লাহর নমাজরে ছাড়িয়া, রোজারে ছাড়িয়া, হুকুম আহকাম তুড়িয়া রে ভাই, আল্লাহ রব্বুল আলামিনর হুকুম আহকামরে থইয়া আপনার তুমার আমারে খাওয়াইবার লাগিয়া মাথার ঘাম পাওর তলার মধ্যে দিয়া সারাদিন টাটা নদীর মাঝে কাম করিয়া বিকাল বেলা যখন বাবা বাড়ির মধ্যে আইলা, আপনে যখন আব্বা কইয়া বাইর অইলা, বাবায় টান দি কুলর মধ্যে লইলা, আর গালো চুমা দিয়া কইলা, "রে জাদু, সারাদিন করে দুখ আমার উসল অই গেছে রে বাবা।" আইজ সেই বাবার চোখ বায় চাইয়া চাইয়া ধমকি মারি কথা কওয়া আছে নি না নাই? ও মুসলমান, মা বাবার যদি তুমার লগে দুশমনি থাকতো, ছোট অবস্থায় গলার টিপা মারি মারিয়া তুমারে ফালাইতা পারইন। মা বাবা এত আদর করিয়া যতন করিয়া তুমারে পালিলা পুষিলা রে ভাই। মাঘ মাইয়া শীত মুতিয়া বিছনা বুলাইলায়, মা ইটা মারি না ফালাইয়া। মুতর বিছনাত মা হুতিলা আর পিঠির কাপড় জাদুর উপরে দিলা। আর মুখ বায় চাইয়া চাইয়া কইলা, "রে জাদু, তুমার ঠান্ডা লাগে রে নি?" সারা রাইত মায় মুখ বায় চাইয়া চাইয়া চকুর পানি ছাড়ি ছাড়িয়া মা আপনার সজাগ রইলা। এক বাজু ভিজে মায়ের গুয়ার মুতে, আর এক বাজু ভিজে মায়ের মাঘ মাইয়া শীতে। এইভাবে তুমারে পালিয়া পুষিয়া বড়াত বড় পাও বানাইলা। আইজ মার মনো কষ্ট দিয়া কথা কও, বাবার মনো কষ্ট দিয়া কথা কও রে ভাই। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদরের সাহাবী, মারে বড় আদর করতা, যতন করতা। যখন আপনার শাদী করিলাইলা, মার কথা আর ভালো লাগে না। আমরা ইলা আছে না নাই? শাদী করার পরে মা বাবার কথা আর ভালা লাগে না, ইলা আছে না নাই? আছে। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এর কারণে বাংলা কবি কইছলা, বুড়া বুড়ি মইরা গেলে যাইব যন্ত্রণা, তারা আবো মইলা না, কোন ভরসায় কারে লইয়া হইছ দিওয়ানা। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে মা বাবার মনো যখন কষ্ট দিবায়, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কষ্ট দিলা, মউতর সময় আল্লাহ রাব্বুল আলামিন সরকাত লাগাইয়া থই দিল রে ভাই, রূহটা বাইর অয় না, কলিমা জারি অয় না। আল্লাহর রাসূলর কাছে আলকামার পরিবার দৌড়াইয়া গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আলকামার মুখে দিয়া কলিমা জারি অয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কইলা, "রে বিলাল, জলদি করি যাও, আলকামার ধারো গিয়া কলিমার তলকিনটা দেও চাই।" আলকামার ধারো গিয়া কলিমার তলকিন দিলা, আলকামার মুখে দিয়া কলিমা জারি অয় না। বিলালে গিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামার মুখে দিয়া কলিমা জারি অয় না।" সোনার নবীজি ডাক দিয়া কইলা, "রে ও বিলাল, যাও আলকামার মারে গিয়া কইও তাইন আইতা, যদি আইতা পারইন না তাহলে আমি তান খেদমতর মধ্যে গিয়া হাজির অই যাইতাম।" হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে আপনার সেই আলকামার মার কাছে গিয়া যখন খবর কইলা, আল্লাহর বান্দে কইলা, "আমি নবীজিরে কষ্ট দিতাম না, নবীজির খেদমতর মধ্যে গিয়া আমি হাজির অই যাইমু।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতর মধ্যে গিয়া যখন হাজির অইলা, সোনার নবীজি ডাক দিয়া কইলা, "রে আলকামার মা, তোমার আলকামার চলন ফিরন কিলা আছলো?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামা তাহাজ্জুদর নামাজ ছাড়ইন না, পাঁচ ওয়াক্তর নামাজ ছাড়ইন না, তসবিহ তাহলিল ছাড়ইন না।" আল্লাহর রাসূলে কইলা, "ও বেটি, এই কথা তোমারে জিজ্ঞাসা করিয়ার না, অউ কথা না জিজ্ঞাসা করিয়ার, তোমার মা তোমার ছেলের তোমার লগে কোন ব্যবহার আছলো?" আলকামার মা ডাক দিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে আলকামার কথা আর জিজ্ঞাসা করইন না, জানি আমার কলিজার মধ্যে দাগ দেখাই জ্বলের। আমার আলকামা শাদী করবার আগে আমারে বড় ভালা পাইতা, শাদী করার পরে আর আমার কথা তান ভালো লাগে না।" আল্লাহর রাসূলে কইলা, "আলকামার মা, তোমার আলকামারে তুমি মাফ করিয়া দিলাও।" আল্লাহর রাসূলে ডাক দিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আলকামারে মাফ করিতাম না।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কইলা, "রে বিলাল, জলদি করি যাও, আপনার লাকড়ি জমাও, বিলাল, আলকামারে দুনিয়ার জমিনো জ্বালাই লাইতাম।" মার দিল নরম না দড়? নরম। যে সময় হুনছইন ই কথা কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে আমার জাদুগুরে কিলা জ্বালাইবায়?" সোনার নবীজিয়ে ডাক দিয়া কইলা, "রে আলকামার মা, তোমার আলকামা মারা যাওয়ার লগে লগে দুনিয়ার আগুন থাকি 70 গুণ বাড়াইল আগুন অইলো জাহান্নামর আগুন। ওই আগুনের মধ্যে তোমার ছেলেরে ফালানি অই যাইবো, তখন তুমি বরদাস্ত করতায় পারবায়নি?" আল্লাহর বান্দে কইলা, "ও ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আলকামারে মাফ করি দিলাইলাম।" আল্লাহর রাসূল ডাক দিয়া কইলা, "রে বিলাল, যাও, আলকামার মুখে দিয়া কলিমা জারি অইলনি?" বিলালে ফরমায়, আমি রাস্তাত থাকতে আল্লাহ আপনার আলকামার কলিমার আওয়াজ পাইলাম। ও সুবহানাল্লাহ।
আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে মা বাপ যদি পাগল অই যান, মজনুন অই যান, কিতাবর মধ্যে মাসলা লেখিতরা রে ভাই, কইলা আপনে মা বাপ যদি পাগল অই যান, মজনুন অই যান, তবু আপনার মা বাপরে আপনার লাগি বান্দা হারাম। যদি কোনো মানুষে কয় বুলে, "তুমার মা বাপরে বান্ধিতাম, যাও লঙ্গর গেছা ঘর থাকি আর বার করিয়া দেও চাইন", কইতরা আওলাদে লঙ্গর গেছা বার করিয়া দেওয়াও হারাম। বুঝা গেছে নি মাত? যার কারণে এই দুনিয়ার জমিনর মধ্যে মা বাবার মনো আঘাত দিতাম না, মা বাবার মনো কষ্ট দিতাম না, মা বাবার দোয়া লনেওয়ালা বনিয়া যাইতাম সবাই ইনশাআল্লাহ। মা বাবার দোয়া অইলো সবচেয়ে বড় দোয়া দুনিয়ার জমিনো। পীর সাবে দোয়া করউক্কা, ওই দোয়া আল্লাহর কাছে কবুল অইতো পারে, না অইতো পারে রে ভাই। আলিম সাবে দোয়া করউক্কা, কবুল অইতো পারে, না অইতো পারে। কিন্তু মা বাবায় যদি তুমার লাগি দোয়া করিলাইন, তাহলে এই দোয়া ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল হবে। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। তার প্রমাণ হিসাবে কিতাবর মধ্যে একটা ঘটনা আনছইন রে ভাই, হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি 7 বছর বয়সর সময় ডাক দিয়া কইলা, "মায়", রাইত 12টার সময় ডাক দিয়া কইলা, "বাবারে, এক গ্লাস পানি আনিয়া তুমি খাবাও।" ঘরর ভিতরে পানি পাইলা না, নদীর থাকি পানি লইয়া আইয়া দেখলা মা ঘুমাই গেছইন, পানির গ্লাস আতো লইয়া খাড়া রইলা, মারে চালাইলা না, মার কষ্ট অইবো। আরে কোন সময় মা সজাগ অইবা, বায়েজিদরে পানি দিতা পারতা নায়। এইভাবে আপনার সমস্ত রাইত পানির পরে মা ফজরর সময় ঘুম ছাড়িল। ডাক দিয়া কইলা, "রে বায়েজিদ, এই জাগার মধ্যে কিতার লাগি খাড়া?" বলে, "ও আম্মা জান, রাইত 12টার সময় তুমি আমার কাছে পানি চাইলায়, আমি সেই পানি ফুটাইন আনাত গিয়া মা ঘরর ভিতরে পানি পাইলাম না, নদীর থাকি পানি লইয়া আইয়া দেখলাম আপনে ঘুমাই গেছইন, আপনারে চালাইলাম না। এই সময় কেন দেখলাম যদি চালাই তাহলে আপনার কষ্ট অইবো, আমি পানি থইয়া ঘুমাইলাম না, কোন সময় আপনার ঘুম ছাড়িবো, আমি বায়েজিদরে পানি দিতে পারতাম না।" বুকুর মধ্যে যাইয়া কইলা, "রে দয়াল, আমার বায়েজিদরে এই জমানার ওলি আল্লাহ তুমি বানাইয়া দেও।" মার দোয়া আল্লাহ কবুল করিয়া লইল, সেই জমানার ওলি আল্লাহ বনিয়া গেলা। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে মা বাবার দোয়া লনেওয়ালা বনিয়া যাও। এই দুনিয়ার জমিনর মধ্যে, বাইরের দুনিয়ার জমিনর মধ্যে আপেল নেও, আঙ্গুর নেও, বানানা নেও, আপনার মাছ মাংস নেও, মা বাবারে আগে নিয়া খাবাও। মার প্লেটো মাছ তুলিয়া দেও, বাবার প্লেটো মাছ তুলিয়া দেও, বাবার মুখো তুলিয়া ফল তুলিয়া যদি খাবাও, তোমার বাবায় তোমার মুখ বায় চাইয়া যদি একবার মুস্কুরিয়ানি দেয়, তোমার মায় তোমার মুখ বায় চাইয়া একবার মুস্কুরিয়ানি দিলাইন, আল্লাহর রসুলে ফরমাইন, এক মকবুল হজর সওয়াব তোমার আমার অর্জন করি লইলাম। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবা গিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ দুইজন মুরব্বী অবস্থায় আমার বাড়ির মধ্যে আছইন, আমার মনে চার আমি জেহাদর ময়দানো যাইতাম। সোনার নবীজি ডাক দিয়া কইন, সাহাবা, জেহাদর ময়দানো যাওয়ার কোনো দরকার নাই, তুমি তোমার মা বাবার গিয়া খেদমত করনেওয়ালা বনিয়া যাও। সুবহানাল্লাহ। ও মুসলমান, এই দুনিয়ার জমিনর মধ্যে মা বাবার দোয়া যদি পাইলাও, দুনিয়ার জমিনো সম্মান বাড়ি যাইবো, ইজ্জত বাড়ি যাইবো, দুনিয়ার জমিনো অটল সম্পত্তির মালিক তুমি বনিয়া যাইবায়, আখিরাতর জমিনো জান্নাতর মালিক বনিয়া যাইবায়। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে মাওলারে ডাক দিয়া কইলা, "রে দয়াল, জান্নাতর মধ্যে আমার বন্ধু, আমার রফিক অইবো রে দয়াল।" আমার মাওলায় ডাক দিয়া কইলা, "রে মুসা, তোমার বন্ধু, তোমার রফিক আপনার কসাই এক বেটা, মাংস বেচনেওয়ালা এক বেটা বনিয়া যাইবো।" হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "রে দয়াল, এই বেটারে আমি দুনিয়াত থাকা অবস্থায় আমি দেখিলাইতাম।" ওই সময় এখানো বাইরে আপনার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে ডাক দিয়া কইলা, "রে ও মুসা, অমুক বাজারর মধ্যে যাও।" অমুক বাজারর মধ্যে গেলা, গিয়া দেখলা বেটায় মাংস বেচের, বারান্দাত বওয়াত রইলা। মাংস বেচা শেষ অইলো, এক টুকরা মাংস বেগর মধ্যে লইয়া আল্লাহর বন্দায় যখন রওনা দিতা, মুসায় ডাক দিয়া কইলা, "ভাই, আমি একজন মুসাফির, তোমার বাড়ির মধ্যে যদি মেহমান হিসাবে তুমি আমারে নিতায়, তাহলে তোমার বাড়িখানো গেলাম অনে।" আল্লাহর বন্দায় কইলা, "ঠিক আছে।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে সঙ্গে লইয়া বাড়ির মধ্যে গেলা, মাংসর টুকরা ছোট ছোট করি বানাইলা, আপনার রুটি বানাইলা, এইগুলা বানাইয়া সুন্দর করিয়া একটা বিছনাত থাকিয়া সুন্দর একটা প্যাকেটিং বাইর করলা। আল্লাহর বন্দায় ফাঁকিয়ে যারা তার বাচ্চার মুখো তুলিয়া খাবায়, এইভাবে আপনার মুরব্বী এক বেটিরে খাবাইলা। আল্লাহর বন্দে দুই হাত তুলিয়া দোয়া করলা। মুসায় সব দেখতরা নমা যখন আল্লাহর বন্দায় আবার প্যাকেটিং করিয়া বিছনার মধ্যে থইলা, মুসায় ডাক দিয়া কইলা, "রে বেটা, ওই মুরব্বী বেটি কে?" বলে, "এই বেটি অইলা আমার মা।" বলে, "তোমার মায় কিতা দোয়া করলা?" বলে, "আমার মায় দোয়া করছইন রে দয়াল, আমার ছেলেরে তুমি কাইল মুসার বন্ধু বানাইয়া জন্নতো ঘুরাইও রে দয়াল।" হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কইলা, "ও বেটা, আমি অইলাম মুসা, আমার আল্লায় জানাইয়া দিছইন জন্নতর মধ্যে তুমি আমার বন্ধু বনতায়।" কউক্কা সুবহানাল্লাহ। মার দোয়া, বাবার দোয়া আল্লাহর কাছে কবুল। এর কারণে মার দোয়া, বাবার দোয়া লনেওয়ালা বনি যাইতাম সবে কই ইনশাআল্লাহ। خدمت مادر پدر کن اختیار، تا شوی از مال دولت بختیار. خدمت مادر پدر کن صبح شام، تا که باشی هر دو عالم می‌کنام.
আইজ থাকি যেগুলো মা বাবারে কষ্ট দিছি, আইজ থাকি গিয়া যার মা বাপ দুনিয়াত আছইন, পাওত ধরি মাফ চাইমু, সবে কউক্কা ইনশাআল্লাহ। মা বাবার পাওত ধরিয়া যদি মাফ চাও, আর মা বাবায় তুমারে মাফ করিয়া দিলেন, দুনিয়ার জমিন তুমার কামিয়াব, আখিরাতর জমিনও তুমার কামিয়াব। যখন ঘর থাকি বারইবায়, মারে বাবারে কইয়া বারইও। যদি তুমার মায় তুমার বাবে যদি কইয়া দিলেন, "আল্লাহর হাওলা, ফি আমানিল্লাহ", যদি কইন, "আল্লাহর হাওলা বাবা যাও", তাহলে জানিয়া রাখিও, যত দূরে তুমি যাও, তুমার কুনু বিপদ আপদ অইতো নায় রে ভাই। বুঝা গেছে নি মাত? যারা